আপনারা কাশ্মীরের পেহেলগাঁও দেখেছেন, তবে জানেন পুরুলিয়ার বুকে সদ্য ভাইরাল হওয়া একটা এমনই পেহেলগাঁও লুকিয়ে রয়েছে। আমার পেছনে থাকা ছবির মতো সুন্দর এই পাহাড়ি দৃশ্য, যা কিনা সোশ্যাল মিডিয়ায় মিনি পেহেলগাঁও নামে খুব ভাইরাল। তবে এই মুহূর্তে যারা আসছেন এই বৃষ্টির সিজনে, তাদেরকে বলবো পেহেলগাঁও কিন্তু আর পেহেলগাঁও নেই, এখন পুরোটাই জলের নিচে, চারপাশ জলে ঘিরে একেবারেই কিন্তু জলমগ্ন হয়ে গেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পুরুলিয়ার পেহেলগাঁওয়ের কাছে এবং এটা সেই পুরুলিয়ার পেহেলগাঁও, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখেছি এই জায়গাটা ভাইরাল হতে। ফাইনালি সেই জায়গা এখন পুরোপুরিভাবে জলের নিচে। তো আপনারা যারা এখানে আসতে চাইছেন তারা তাদেরকে বলবো এখন নয়, বৃষ্টির সিজন যাওয়ার পর আবার এই জল শুকিয়ে গেলে কিন্তু আপনারা আসতে পারবেন, না হলে পুরো জায়গাটা ঠিক এইভাবেই জলের তলায় আপনারা আসলে দেখতে পাবেন। তো ফাইনালি পুরো জায়গাটা জলের নিচে এই মুহূর্তে কভার হয়ে রয়েছে এবং ট্যুরিস্ট অনেক গাড়ি এখনও আসে মাঝে মধ্যে এখানে, এবং যারা বেশ কয়েকটা ট্যুরিস্ট গাড়ি ওখানেও রয়েছে এবং স্থানীয় বাসিন্দা ছাড়া আর তেমন কেউ কিন্তু এখানে আর নেই।
ই ডুংরি উ ডুংরি পিয়াল পাকেছে, ই ডুংরি
পুরুলিয়াতে অনেকেই এই জায়গাটাতে মোস্টলি ঘুরতে আসে এবং সোশ্যাল মিডিয়াতেও কিন্তু এই মুহূর্তে খুব ভাইরাল এই জায়গাটি। এবং সেখানে যদি আপনারা আসেন তাহলে জলমগ্ন একটা জায়গা আপাতত দেখতে পাবেন। এবং এই সাইড যদি আমি দেখাই, এখানে একটা রিসর্ট রয়েছে ঠিক ওই সাইডটাতে, এবং এই পারে একটা বড় পাহাড় রয়েছে। আমাদের গাড়িটা ঠিক ওখানে পার্কিং রয়েছে এবং আরও কয়েকটা ট্যুরিস্ট গাড়ি এসে চলে গেল এবং আরও একটা রয়েছে। এবং এই পারে পাহাড়ের উপরে একটা মন্দির রয়েছে, রাম মন্দির। তো আপনারা এই পেহেলগাঁওতে আসলে অবশ্যই এখান থেকে যেতে পারেন। তো আমরা এখন এখান থেকে রাম মন্দিরে যাব। বেশ কয়েকটা সিঁড়ি পার হলেই এই মন্দিরটা উপরে। বৃষ্টির কারণে এই জায়গাটা সৌন্দর্য একটু হলেও কমেছে, কারণ জল না থাকলে তো বেশ সুন্দর লাগে। এবং এই জায়গা যখন আপনারা ঘুরতে আসবেন অবশ্যই একটু উপরে আসবেন। দেখুন পেছন থেকে এরকম কয়েকটা সিঁড়ি রয়েছে, ঢালাই সিঁড়ি ধরে উপরে আসলে পরে এই রামের মন্দির পড়ে এবং অনেক পর্যটকরা এই মুহূর্তে সেখানে যাচ্ছে এবং সঙ্গে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন একবার এই সুযোগে মন্দিরটা দর্শন করি, যেহেতু আমরা পেহেলগাঁওতে যেতে পারলাম না, ওখানে জল জমে রয়েছে, একবারে মন্দিরটা দর্শন করে আসি। খুব একটা সিঁড়ি আপাতত এই মন্দিরে আসতে গেলে আপনারা পাবেন না, তাহলে এছাড়া সমান রাস্তাই রয়েছে এই জায়গাটা, তো এখান থেকে আপনারা ইজিলি আসতে পারবেন। এবং এই হচ্ছে ভগবান শ্রী রামের মন্দির, রাম সীতার মূর্তি আপনারা এখানে আসলে দর্শন করতে পারবেন। দেখুন মিনি পেহেলগাঁও এই মুহূর্তে বৃষ্টিতে জলের তলায়, তবে আপনারা ঠিক পাশ ঘেঁষে থাকা এই সিঁড়ি বেয়ে যদি উপরে আসেন তাহলে আপনাদের কিন্তু দর্শন হয়ে যাবে শ্রীরাম এবং রাম সীতার একটি মূর্তি বা বিগ্রহ কিন্তু এখানে রয়েছে। চলুন একবার মন্দিরের ভিতরে থাকা এই বিগ্রহকে আপনাদের দর্শন করাই। এবং অপরূপ সুন্দর চারিপাশটা, আর এই প্রকৃতির মাঝে ভগবান শ্রীরাম এবং লক্ষ্মণ ও সীতা এবং হনুমানের মূর্তি কিন্তু আপনারা দর্শন করতে পারবেন এই পাহাড়ের উপরে যদি আসেন।
মিনি পেহেলগাঁও জলের নিচে থাকলেও চারপাশটা কিন্তু আপনার মন কাড়ার মতো যথেষ্ট। এখানে অনেকটা সময় আপনারা বসে কাটাতেই পারেন। মন্দির তো এখানে রয়েছে রাম সীতা, এবং এখানে বসার বেশ কিছু জায়গাও রয়েছে যেখানে বসে পুরো চারপাশটা আপনি কিন্তু কিছুটা হলেও নিজের সময়কে কাটিয়ে নিতে পারেন। আমি মন্দিরের এই মুহূর্তে পেছন সাইডে রয়েছে, এখান থেকে আপনাদেরকে পেহেলগাঁওটা একবার দেখাবো। দেখুন, একদিকে পাহাড় বেয়ে উপর থেকে জল ক্রমশ নিচে আসছে এবং এখানেই কিন্তু সেই ঝর্ণাটা কিছুটা হলেও দেখা যাচ্ছে। তো আপনারা একবার হলেও এখান থেকে একটু ঘুরে যেতে পারেন। পাশে এই ঝর্ণার জল ক্রমশ বইছে এই মিনি পেহেলগাঁওতে। তো এই জায়গাটি মানুষের এতদিন মন কেড়েছিল মিনি পেহেলগাঁও বলে। কি দারুণ না জায়গাটা! সত্যি জল না থাকলে হয়তো যাওয়া যেত, আরও বেশি ভালো লাগতো। এবং ওখান থেকে ঠিক ঝর্ণাটা ক্রমশ নিচে পড়ছে, একবার আপনাদেরকে দেখাই ওখানে গিয়ে। মিনি পেহেলগাঁও, কত মানুষ কদিন আগে এখানে সময় কাটিয়ে গেছে, তবে এখন তা সব কিছুই স্মৃতি, কারণ পুরোটাই জলের নিচে। আমি যেখানে রয়েছি ঠিক এই জায়গাটা থেকে মন্দিরটাও ঠিক ওইখানটাতে রয়েছে। একটু নিচে নেমে আসলেই পড়ে সামনে ঝর্ণাটা পড়ে। ঝর্ণার আওয়াজ ক্রমশ তার কাছে যেন ডেকে নিয়ে যাচ্ছে। আর খুব সুন্দর একটা জায়গা এই মুহূর্তে আমি রয়েছি পুরুলিয়ার, এবং ঝর্ণার জল ক্রমশ এই মিনি পেহেলগাঁওতে এসে মিশছে। এইটা দেখার একটা অন্যরকম ফিলিংস যদি আপনি এই বৃষ্টির সিজনে আসেন এখানে। ঠিক ওখান থেকে ঝর্ণার জল নিচে বইছে এবং সেই জল এই মিনি পেহেলগাঁওকে একেবারে ঢেকে দিয়েছে এবং যতদূর দেখা যায় মিনি পেহেলগাঁও এখন জলের নিচে। তবে জল না থাকলে হয়তো জায়গাটা আরও বেশি সুন্দর এবং সময় কাটানোর জন্য একটা আদর্শ জায়গা হয়ে উঠেছিল সকলের কাছে এবং সোশ্যাল মিডিয়াতেও। এবং সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা রয়েছি আপনাদেরকে নিয়ে, কিন্তু জলে মগ্ন এই কারণে ঠিক যাওয়া গেল না পেহেলগাঁওয়ের ওই পারে। এই হচ্ছে সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়া পুরুলিয়ার পেহেলগাঁও, যা এখন পুরোটাই জলমগ্ন। এবং আমার পেছনে যদি আপনি দেখাই, ঠিক ওই পারটাতে রয়েছে পাহাড়, সেখান থেকে ক্রমশ ঝর্ণার জল নিচে এসে বইছে এবং সেই জলেই কিন্তু ডুবে রয়েছে পুরুলিয়ার এই মিনি পেহেলগাঁও। এই নিচটা ঘুরে আবার মন্দিরের দিকে যাচ্ছি, কারণ ওই দিকটাতে আর তেমন কিছুই নেই। আপনারা উপরে আসলে এই মন্দিরের পাশে থাকা সিটগুলোতে বসে অনেকটা সময় কাটাতে পারেন এবং এই মিনি পেহেলগাঁওকে উপভোগ করতে পারেন উপর থেকেই। একদিকে এই ঝর্ণার শোঁ শোঁ আওয়াজ যা আপনার কানে ভেসে আসবে, তার সঙ্গে জনবসতিহীন এরকম একটা জায়গাতে আপনার প্রিয় মানুষের সঙ্গে কিন্তু সময় কাটাতে পারেন, একেবারেই আদর্শ একটা জায়গা। আমরা মন্দিরের কাছে চলে এসেছি, আর এই মন্দিরে যাওয়ার এই নুড়ি পাথরের রাস্তা এবং তার সাথে রাম মন্দির। এই রাম মন্দিরে আসলে পরেই এই পেহেলগাঁওর এই পাহাড় থেকে ওই পাহাড়ে গিয়ে মিশেছে যে রাস্তাটা, সেটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন এবং বেশ সুন্দর লাগে এত উঁচু থেকে যখন আপনি দেখবেন। এবং পেহেলগাঁওটা যতদূর চোখ যায় এই ঘন গাছপালায় কিন্তু একেবারেই বা ঘিরে থাকা যখনই আপনি দেখবেন। এবং এই রাস্তা ধরে আপাতত নিচে যাচ্ছে। ফলে এই বৃষ্টিতে যারা পেহেলগাঁওতে আসছেন তারা কিন্তু একটু এড়িয়ে চলুন, কারণ পেহেলগাঁও সৌন্দর্য একটু হলেও কিন্তু কোথাও জলের কারণে কমে গেছে বলা যায়। তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, এবং দেখা হচ্ছে এরকমই পুরুলিয়ার আরও বেশ কিছু ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। টাটা।